হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব কীভাবে এরকম নাটকের টাইপোগ্রাফিগুলো ডিজাইন করা হয়। নাটকের থাম্বনেইল এবং পোস্টারের মধ্যে যে টাইপোগ্রাফিগুলো থাকে, বাংলা টাইপোগ্রাফিগুলো, এগুলো আজকে একটা ডিজাইন করার চেষ্টা করব। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। কে এরকম কিছু টাইপোগ্রাফি ডিজাইন করার চেষ্টা করব। তো আমি এটা সাইডে রাখি। আজকে আমি যে টাইপোগ্রাফিটা ডিজাইন করব এই নাটকের নাম হচ্ছে বিদেশ যাব। এই থাম এই পোস্টারে যে টাইপোগ্রাফিটা ইউজ করা হয়েছে আমি এটা ডিজাইন করার চেষ্টা করব। তো এই পোস্টারটা আমি ইলাস্ট্রেটরে নিয়ে যাচ্ছি। এখান থেকে আপনি ড্রাগ করে নিয়ে যেতে পারেন ইলাস্ট্রেটরে। তো আমি ইলাস্ট্রেটরে নিয়ে এটা একটা একটা সাইডে রেখে দেবো। এবার আমি এই বিদেশ যাব ফন্টটা নিয়ে আসবো, টুলটা নেব। আপনি টি ক্লিক করলেও টেক্সট টুলটা চলে আসবে। তো টেক্সট টুলটা নিয়ে আমি এখানে বিদেশ যাব লেখাটি লিখে দেবো। তো এটি লিখে নেওয়ার পর আমি শিফট এবং অল্টার ধরে আমি লেখাটি বড় করে নিয়েছি। তো বড় করে নেওয়ার পর এবার আমি এখানে ফন্ট দেব। তো আপনারা অনেক আপনাদের মাঝে অনেকে আছেন যে তারা ফন্ট সিলেক্ট করতে পারেন না যে টাইপোগ্রাফির জন্য কোন ফন্টটা ভালো হবে। এই জন্য আপনি করবেন কি, এক দুইটা কপি করে নেবেন। আপনার যে টেক্সটটা আছে এটা দুই থেকে তিনটা কপি করে নেওয়ার পর প্রত্যেকটা কপিতে আলাদা আলাদা একটা করে টেক্সট, একটা করে ফন্ট দেবেন। একটা করে ফন্ট দিয়ে দেখবেন যে কোনটা বেশি ভালো লাগছে আপনার টাইপোগ্রাফির সাথে, তো সেই ফন্টটাই আপনি ব্যবহার করবেন। তো এখানে অনেকগুলার দেখবেন যে আপনি আকার ভালো লাগবে, কোনোটার ঋষিকার ভালো লাগবে, কোনোটার বা অন্য অন্য যে অক্ষরগুলো আছে সেগুলো ভালো লাগবে। তো যেটা যেটা ভালো লাগবে সেটা থেকে একটা একটা করে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি ডিজাইনটা করবেন। এরকম কোনো বাধ্যতামূলক নেই যে আপনার এভাবেই করতে হবে, যে যে ফন্টটা আছে এই ফন্টের সবগুলো অক্ষর ব্যবহার করতে হবে, বা আপনি চাইলে যে ফন্ট এক একটা ফন্টের এক একটা অক্ষর এনে তারপর একসাথে করে একটা টাইপোগ্রাফি ডিজাইন করতে পারেন। আমি যে ফন্টটা নিচ্ছি সেটা হচ্ছে আবু সাইদ ফন্ট, কারণ এখানে যে টাইপোগ্রাফিতে আবু সাইদ ফন্টটাই ব্যবহার করা হয়েছে। তো আমি আবু সাইদ ফন্টটা দিয়ে এই টাইপোগ্রাফিটা সবার করে অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করে নিয়ে এবার মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ক্রিয়েট আউটলাইন নামে একটা অপশন আছে, এটাতে আপনি ক্লিক করলে এটা আউটলাইন হয়ে যাবে। এখন এটা টেক্সট ফরম্যাটে নেই, এখন এটা শেপ ফরম্যাটে চলে আসছে। তো এবার আমি এটাকে আনগ্রুপ করে নিচ্ছি। আনগ্রুপ করে নেওয়ার পর এবার আমি এখানে কিছু কাস্টমাইজ করবো। যেহেতু আমি ওই টাইপোগ্রাফিতে দেখলাম যে এক এক আটটা চেঞ্জ করা হয়েছে, এখানে এখানে এক আটটা চেঞ্জ করা হয়েছে, আর ওইখানে বিদেশের যে ঋষিকাটা রয়েছে এই ঋষিকাটা চেঞ্জ করা হয়েছে, আবার দর সামনে যে আকারটা আছে ওটাও চেঞ্জ করা হয়েছে। তাই আমি এগুলো ডিলিট করে দিলাম। ডিলিট করে দিয়ে তো এবার এটাকে আমি আমার মতো করে ডিজাইন করব। তো ডিজাইন করার জন্য প্রথমে এখান থেকে এই যে এই ফাইল থেকে এখানে ঋষিকারগুলো রয়েছে, আকার আকার ঋষিকার রয়েছে। তো আপনার যদি ফাইলটা প্রয়োজন হয় অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, এখানে মেসেজ করতে পারেন অথবা আমাকে মেইল করতে পারেন। এখান থেকে আমি দেখব যে কোন ঋষিকারটা ওইটার সাথে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে ঋষিকারটা রয়েছে এই ঋষিকারটা মূলত ব্যবহার করা হয়েছে ওই টাইপোগ্রাফিতে। তো আমি এই ঋষিকারটা এখান থেকে নিয়ে নিচ্ছি।
নিয়ে নেওয়ার পর এবার আমি একারটা নিয়ে আসবো। তো এখানে দেখেন বিদেশের আগে দর আগে যেই একারটা আছে এই একারটা মূলত এইটা। তো আমি এই একারটা নিয়ে আসছি, নিয়ে এখান থেকে আপনি ড্রাগ করে আপনি যেখানে আপনার টাইপোগ্রাফির জন্য যে ফাইলটা ওপেন করেছেন ওই ফাইলে নিয়ে ছেড়ে দিলেই এটা চলে যাবে। তারপর আপনি আপনার মতন করে অ্যাডজাস্ট করে নেবেন। তো একটু ছোট বড় করে এটা নিয়ে আসা শেষ। এবার আমি অ্যাডজাস্ট করবো, দটাকে একটু ওইদিকে সরিয়ে নিলে আর এটা একারটাকে আমি একটু ছোট করে নিচ্ছি, ডটাকে একটু বেশি সরিয়ে আমার আপনি আপনার পজিশন মতো যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে একসাথে মিলে সুন্দর করে মিলতেছে ওইখানে আপনি রাখবেন। তো আমি এটা আমার মতন করে রাখছি। তো এই যে এখানে দর একারটা নিয়ে দটা একদম একারের উপরে চলে আসছে, এটা কোনো সমস্যা নেই, এটা আমরা পরবর্তীতে কেটে নেব। তো এটা নিয়ে কোনো টেনশন করার কোনো বিষয় না। তবে তাহলে বিষয়টা আপনি পাশাপাশি এনে রেখে দেবেন। তো এই যে এখানে যে দটা দটা চলে আসছে একারের উপরে, এটা কোনো বিষয় না। এটা আমরা যাবর যে টাইপোগ্রাফিটা এটা সম্পূর্ণ করবো। এখানে এখানে বিদেশি টাইপোগ্রাফিটা কিন্তু প্রায় শেষ আমাদের। এবার আমরা যাবর যে টাইপোগ্রাফিটা আছে এটা সম্পূর্ণ করবো। তো জটটাকে একটু বড় করে নিলাম আর বয়কার বাটাকে একটু বড় করে নিয়ে এক সমান সাইজে রাখবেন। আমরা এক সমান রাখলাম। তো এবার আমি বয়াকার আগে যে একারটা দেওয়া আছে একারটা বসিয়ে দেবো। তো এখানে আপনি ওইটার সাইজ অনুযায়ী যেটা একদম বসিয়ে দেবেন। তারপর চাইলে বড় রাখতে পারেন, ছোট রাখতে পারেন, এটা কোনো বিষয় না। আপনার যেভাবে সুন্দর হয় এইভাবে রাখবেন। তো চেষ্টা করবেন নিজের পছন্দ মতো রাখার, যেখানে দেখবেন আপনার কাছে ভালো লাগছে ওইটাই আপনি ওইভাবে রাখার চেষ্টা করবেন। কারণ আপনার কাছে যদি ভালো না লাগে তাহলে এটা মানুষের কাছে কী করে ভালো লাগবে, যে জিনিসটা আপনার কাছে ভালো লাগে নাই। তো তারপর আমি এখন আমাদের প্রায় সবকটা জায়গার মতো রাখা শেষ। এবার আমরা করব একটু কাটাকাটির কাজ করব। এই যে উপরে চলে আসলো এটা, আমরা এটা কাটবো। এখন এটাকে কি করে কি দিয়ে কাটা যায়, তো দটাকে আমরা একার দিয়ে কাটবো। এর জন্য আপনি একারটাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে আমরা যাব অফসাইড পাথে। অফসাইড পাথে যাওয়ার পর এখানে আপনার প্রয়োজন মতো আপনি অফসাইড পাথ দিয়ে দেবেন। আমি এখানে পাঁচ দিয়ে দিচ্ছি। আমি পাঁচ দিলে দেখতে পাচ্ছি একদম পারফেক্ট হচ্ছে। তো আপনি আপনার প্রয়োজন মতো দিয়ে নেবেন। তারপর শেপ বিল্ডার টুলটা দিয়ে অল্টারে ধরে আপনি ক্লিক করবেন। যে যে জায়গাটা আপনি কাটতে চান অল্টারে ধরে ক্লিক করলে এই জায়গাটা কেটে যাবে। তো দেখতে পাচ্ছেন কেটে গেল। এখন কিন্তু একদম পারফেক্ট দেখাচ্ছে। এটাই কিন্তু দটা একারের উপরে চলে আসছিল, এখন একদম পারফেক্ট। এবার আমি পনেরোটা কেটে দেওয়ার পর আমাদের ফাইনাল রেজাল্ট এটুকু এরকম আসছে। তো এবার আমি এবার আর কি করা যায়, এবার এটা উপর ঋষিকারটাকে একটু কাটা যেতে পারে। ঋষিকারটাকে আমরা একটু কাটছি। ঋষিকারটা সিলেক্ট করে অফসেট পাথ, অফসেট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ, তারপর আমরা পাঁচ দিয়ে এটাকে করে দিলাম। তারপর শেপ বিল্ডার টুল দিয়ে আবারও অল্টার ধরে আপনি মাইনাস করে দিলে এখন কি আমাদের টাইপোগ্রাফি সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমরা কালারটা করবো। কালারটা করার জন্য উপরের টুকু সিলেক্ট করে সাদা কালার দিয়ে দিলাম, একটু ঘে কালার হয়ে গেল। তো আপনি এখান থেকে কালার কালার বক্স থেকে সাদা কালার দিয়ে দিতে পারেন। সাদা কালার দিয়ে দিলাম। তারপর নিচের যে